দেখুন আজকে বাংলাদেশ বলুন বা পাকিস্তান বলুন দুটো দেশই তো ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল আর জন্য আজকে ভাগ হতে হয়েছে এবং হতে হলো হলো তো হলো সেইখানে যারা হিন্দুরা রয়ে গেল তারা দেখলাম বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো ভারতবর্ষের মুসলমান বাড়ছে ফলে তারা বাড়ছে আর পাকিস্তান বলুন আর বাংলাদেশ তো আমরা সবাই জানি কি হচ্ছে আর মোহাম্মদ ইউনুসের ইন্টারিম গভর্নমেন্ট তিনি বুঝছেন যে তাকে যদি এই সরকারকে যদি থাকতে হয় ইলেকশন এখন সে করবে না সে বলেই দিয়েছে আর তাকে যদি থাকতে হয় বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে তাকে ওই মৌলবাদীদের কথা শুনে চলতে হবে মৌলবাদীরা চাইছে এখানে হিন্দু থাকবে না হিন্দুরা ইদার চলে যাক নয়তো ধর্ম চেঞ্জ করুক তাই জন্য মৌলবাদীদের কথায় হাতে হ্যাঁ মেলানো হচ্ছে আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন বাংলাদেশের বিজেপি তারা বর্ডারের লোকদেরকে তাদের দিকে গ্রামের লোকদেরকে হুসকাচ্ছে দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে দেখো তোমাদের জমি বাড়ি নিয়ে নিচ্ছে তাদেরকে হুসকানো হচ্ছে তিনি ভাবছেন যে ভারত বিদ্বেষ এইটাকে এজেন্ডা করে উনি রয়ে যাবেন এটা হচ্ছে মোহাম্মদ ইউনিস সরকারের এজেন্ডা ভারত বিদ্বেষের শক্তি তাকে বাড়াওয়া দেওয়া ভারতের এগেনস্টে কথা বলে মানুষকে উস্কানি দেওয়া এইভাবে উনি ভাবছেন উনি সরকারে থাকবেন সম্ভব মানে ভারতকে হিন্দু রাষ্ট্র করলেই সমস্যার সমাধান হবে আপনারা মনে করছেন দেখুন ভারতবর্ষে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হবে কি না সেটা তো আমার শীর্ষ নেতৃত্ব কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডিসাইড করবেন কিন্তু আমাদের যে কনস্টিটিউশন সেখানে প্রথম থেকে যে কনস্টিটিউশন হয়েছিল সেখানে তো সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার এই কথাটা ছিল না এটা তো চালাকি করে জওয়াহরলাল নেহরু এবং কংগ্রেস সরকার এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় ঢুকিয়েছে পুরো জিনিসটাকে ঘোল পাকিয়ে দিয়েছে ঘোট পাকিয়ে দিয়েছে এই কংগ্রেস এবার হিন্দু রাষ্ট্র হবে কি না সেটা আমাদের শীর্ষ নেতৃত্ব বলবে আমার বলার কিছু নেই ব্যবহার করার চেষ্টা করছি তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি হর কি ছুটবে কি হবে কে ঢুকবে কিছু বলা যাচ্ছে না আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনুসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে কাতাবার চেষ্টা করছেন উস্কাবার চেষ্টা করছেন এটা আমরা বুঝতে পারছি আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না কি ট্রিটি ছিল শেখ হাসিনাজির সঙ্গে সেগুলো মানা চলবে না জিরো লাইনে করে দিচ্ছে কি গল্প দিচ্ছেন যা হয়ে এসছে যা ইন্টারন্যাশনাল ল সেই হিসেবে করা হচ্ছে তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনুস কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন তারপর মোহাম্মদ ইউনুস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন